Hello friends, welcome to our YouTube channel Scjob dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B.A 2nd Semester Education Minor Nep long question suggestion 2025 নিয়ে। তোমাদের মধ্যে যাদের সেকেন্ড সেমিস্টারে Education Minor পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। আমাদের কাছে তোমরা সমস্ত পেপারের ছোট এবং বড় প্রশ্নোত্তরের কমপ্লিট সাজেশন PDF copy পেয়ে যাবে। একটি পেপারের কমপ্লিট সাজেশন প্রাইস মাত্র 99 টাকা। তো চলো দেরি না করে প্রথমে তোমাদের দেখিয়ে দিই তোমাদের সেকেন্ড সেমিস্টার Education Minor পেপারের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ Educational Sociology শিক্ষাগত সমাজবিজ্ঞান সিলেবাস 2025। ইউনিট 1 সমাজবিজ্ঞান এবং শিক্ষামূলক সমাজবিজ্ঞান। ক সমাজবিজ্ঞান অর্থ, উৎস, প্রকৃতি এবং পরিধি। খ শিক্ষামূলক সমাজবিজ্ঞান অর্থ, প্রকৃতি, পরিধি এবং গুরুত্ব। গ শিক্ষা ও সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক। ইউনিট 2 সামাজিক কারণ, সমস্যা এবং শিক্ষা। ক সংস্কৃতি ধারণা, প্রকৃতি এবং উপাদান, সংস্কৃতি ও সমাজের মধ্যে সম্পর্ক, সংস্কৃতিতে শিক্ষার ভূমিকা। খ সাংস্কৃতিক ব্যবধান ধারণা, বৈশিষ্ট্য, কারণ, শিক্ষা এবং সাংস্কৃতিক ব্যবধান। গ সামাজিক সমস্যা, বেকারত্ব ধারণা, ধরন, কারণ, বেকারত্ব দূরীকরণে শিক্ষার ভূমিকা। অসমতা ধারণা, কারণ, বৈষম্য দূরীকরণে শিক্ষার ভূমিকা। ইউনিট 3 সামাজিক গোষ্ঠী এবং শিক্ষা। ক সামাজিক গোষ্ঠী অর্থ এবং প্রকৃতি। খ সামাজিক গোষ্ঠীর ধরন, প্রাথমিক গোষ্ঠী অর্থ, বৈশিষ্ট্য এবং ভূমিকা। মাধ্যমিক বা গৌণ গোষ্ঠী অর্থ, বৈশিষ্ট্য এবং ভূমিকা, প্রাথমিক এবং মাধ্যমিক বা গৌণ গোষ্ঠীর মধ্যে তুলনা। গ সামাজিকীকরণ অর্থ, বৈশিষ্ট্য, সামাজিকীকরণের কারণ, বিদ্যালয়ের ভূমিকা। ঘ সামাজিক প্রতিষ্ঠান এবং শিক্ষা সংস্থা, পরিবার, বিদ্যালয়, রাষ্ট্র, গণমাধ্যম, ধর্ম। ইউনিট 4 সামাজিক পরিবর্তন এবং শিক্ষা। ক সামাজিক পরিবর্তন সংজ্ঞা, বৈশিষ্ট্য, কারণ, সীমাবদ্ধকতা, শিক্ষাক্ষেত্রে সামাজিক পরিবর্তনের ভূমিকা। খ ভারতের সামাজিক পরিবর্তন, বেসরকারীকরণ ধারণা এবং শিক্ষার সাথে সম্পর্ক, বিশ্বায়ন ধারণা এবং শিক্ষার সাথে সম্পর্ক। গ সামাজিক স্তরবিন্যাস সংজ্ঞা, বৈশিষ্ট্য, কারণ, শিক্ষা এবং সামাজিক স্তরবিন্যাস। ঘ সামাজিক গতিশীলতা সংজ্ঞা, বৈশিষ্ট্য, কারণ, শিক্ষা এবং সামাজিক গতিশীলতা। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কি কি প্রশ্ন তোমাদের সাজেশানে রয়েছে। ইউনিট 1 সমাজবিজ্ঞান এবং শিক্ষামূলক সমাজবিজ্ঞান। প্রথম প্রশ্ন, সমাজবিজ্ঞান কাকে বলে? সমাজবিজ্ঞানের ক্ষেত্র বা পরিধি সম্পর্কে আলোচনা করো। আমাদের সাজেশানে তোমরা প্রত্যেকটি ইম্পর্টেন্ট প্রশ্নের উপর স্টার মার্ক দেখতে পাবে। যে প্রশ্নগুলিতে তোমরা অনেকগুলি স্টার মার্ক দেখবে সেগুলি তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে তোমরা আমাদের সাজেশানে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশান আর কোথাও তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকেই সাজেশানগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে 100% ভালো রেজাল্ট করবে। আমাদের সাজেশান তোমরা 100% নিশ্চিতভাবে কমন পাবে। এই সাজেশানের বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের পড়তে হবে না। আমাদের সাজেশান PDF copy যদি তোমরা বাই করো তাহলে তোমাদেরকে আলাদা করে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুকও ফলো করতে হবে না। এই সাজেশনের মধ্যে থেকেই 100% তোমরা কমন পেয়ে যাবে।
তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের সাজেশন PDF কপিটি বাই করে নাও। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপলোড করা রয়েছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে এসে সাজেশনটি বাই করে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক ও অন্যান্য আরও ইম্পর্টেন্ট ইনফরমেশান। তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। তোমরা যদি আরও অন্যান্য পেপারের এবং অন্যান্য সেমিস্টারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো। তোমরা আর কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাচ্ছ তা কমেন্ট বক্সে লিখে জানাও। এবার তোমরা দেখো ইউনিট ওয়ানের দ্বিতীয় প্রশ্ন, শিক্ষামূলক সমাজবিজ্ঞান কাকে বলে, এর গুরুত্ব আলোচনা করো। এর পরের প্রশ্ন দেখো, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, সমাজবিজ্ঞানের প্রকৃতি ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, শিক্ষামূলক সমাজবিজ্ঞান বলতে কি বোঝায়, শিক্ষা ও সমাজবিজ্ঞানের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো।
এবার দেখো ইউনিট 2, সামাজিক কারণ, সমস্যা এবং শিক্ষা। প্রথম প্রশ্ন, সংস্কৃতি কী? সংস্কৃতির প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, সাংস্কৃতিক ব্যবধানের কারণসমূহ আলোচনা করো। শিক্ষার সাংস্কৃতিক কার্যাবলী আলোচনা করো। এরপরের প্রশ্ন, সংস্কৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, অসমতা বা অসাম্য কাকে বলে? অসাম্যের কারণগুলি লেখো। অসাম্য দূরীকরণে শিক্ষার ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, সাংস্কৃতিক পশ্চাৎপদতার কারণগুলি ব্যাখ্যা করো অথবা সংস্কৃতির পশ্চাৎপদতা সম্পর্কে টিকা লেখো। পরের প্রশ্ন, বেকারত্ব কী? বেকারত্বের কারণ ও উৎসগুলি লেখো। বেকারত্ব দূরীকরণে শিক্ষার ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, বেকারত্বের সমস্যা কিভাবে সমাধান করা যায় অথবা বেকারত্ব দূরীকরণ বা নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। পরের প্রশ্ন, শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো অথবা শিক্ষায় সংস্কৃতির প্রভাব সম্পর্কে লেখো। পরের প্রশ্ন দেখো, সংস্কৃতিতে শিক্ষার ভূমিকা আলোচনা করো।
এরপরে প্রশ্ন, সাংস্কৃতিক ব্যবধান কাকে বলে? সাংস্কৃতিক ব্যবধান বা বাধা সৃষ্টির পিছনে মূল কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, সাংস্কৃতিক ব্যবধানের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এবার দেখো ইউনিট 3, সামাজিক গোষ্ঠী এবং শিক্ষা। প্রশ্ন দেখো, প্রাথমিক গোষ্ঠী কাকে বলে? প্রাথমিক গোষ্ঠীর শিক্ষামূলক তাৎপর্য বা বৈশিষ্ট্যগুলি লেখো। এরপরের প্রশ্ন, গৌণ গোষ্ঠী কাকে বলে? গৌণ গোষ্ঠীর শিক্ষাগত বৈশিষ্ট্য বা তাৎপর্যগুলি লেখো। পরের প্রশ্ন, সামাজিকীকরণ বলতে কী বোঝো? এর বৈশিষ্ট্যগুলি লেখো। সামাজিকীকরণে পরিবারের ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন, শিক্ষার সংস্থা হিসেবে বিদ্যালয় ও পরিবারের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষা বিস্তারে বিদ্যালয় ও পরিবার পরস্পরের পরিপূরক তা আলোচনা করো। এরপরে প্রশ্ন, আধুনিক শিক্ষার সংস্থা হিসেবে গণমাধ্যম ও ধর্মের ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন, সামাজিকীকরণের কারণগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সামাজিক গোষ্ঠী কাকে বলে? সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি লেখো। প্রাথমিক গোষ্ঠী ও মাধ্যমিক বা গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, সামাজিকীকরণের উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, সামাজিকীকরণ প্রক্রিয়ায় শিক্ষার ভূমিকা আলোচনা করো অথবা শিশুর সামাজিকীকরণ প্রক্রিয়ায় শিক্ষার প্রভাব আলোচনা করো। এরপর ইউনিট 4, সামাজিক পরিবর্তন এবং শিক্ষা। প্রথম প্রশ্ন, সামাজিক পরিবর্তন কি? সামাজিক পরিবর্তনের বিভিন্ন উপাদানগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, সামাজিক পরিবর্তনের কারণগুলি লেখো অথবা সামাজিক বিচলনের কারণগুলি উল্লেখ করো। এরপরের প্রশ্ন, সামাজিক পরিবর্তন কি? সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। সামাজিক পরিবর্তনের বাধা বা সীমাবদ্ধকতাগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সামাজিক পরিবর্তনের হাতিয়ার হিসেবে শিক্ষার ভূমিকা আলোচনা করো অথবা শিক্ষার মাধ্যমে কিভাবে সামাজিক পরিবর্তন আনা সম্ভব অথবা সামাজিক বিচলনের সঙ্গে শিক্ষার সম্পর্ক নিরূপণ করো। পরের প্রশ্ন, সামাজিক সচলতা বা সামাজিক গতিশীলতা কাকে বলে? সামাজিক সচলতার বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষা ও সামাজিক সচলতার সম্পর্ক ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সামাজিক স্তর বিন্যাস করো। সামাজিক স্তর বিন্যাসের বৈশিষ্ট্যগুলি লেখো। এরপরের প্রশ্ন, সামাজিক সচলতা বা গতিশীলতা কাকে বলে? সামাজিক গতিশীলতায় শিক্ষার ভূমিকা কী?
পরের প্রশ্ন, সামাজিক সচলতা বা গতিশীলতার কারণগুলি লেখো। এরপরের প্রশ্ন, বিশ্বায়ন কি? বিশ্বায়ন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। শিক্ষার সঙ্গে বিশ্বায়নের সম্পর্ক আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের শিক্ষা ব্যবস্থার বেসরকারীকরণের কারণগুলি আলোচনা করো। সামাজিক পরিবর্তন ও শিক্ষার বেসরকারীকরণ ধারণার সম্পর্ক আলোচনা করো। এরপরের প্রশ্ন, সামাজিক গতিশীলতার প্রকারভেদগুলি আলোচনা করো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। এবং ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।